হ্যালো ভিউয়ার্স, চ্যানেল এবং পেজের নতুন আরও একটি শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে কিন্তু রয়েছে ঢাকা সদরঘাটে। আর সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যে ছেড়ে যাচ্ছে সেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই মুহূর্তে রয়েছে এমভি সুন্দরবন চোদ্দ, ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে। আর চতুর্থ তলা বিলাসবহুল নৌযান একটি নৌযান যাচ্ছে আজকে সম্ভবত সন্ধ্যা সাতটায়, আর তার আগে ঠিক সন্ধ্যা ছটা তিরিশ মিনিট মেবি বা ছটার আশেপাশে ছেড়ে যাবে কিন্তু আমি বাগেরহাট দুই গলাচিপার উদ্দেশ্যে। ঢাকা থেকে বগা পটুয়াখালী গলাচিপার উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। সরাসরি বরিশালের উদ্দেশ্যে রয়েছে কিন্তু আজকে দুটি নৌযান, এমভি পারাবত আঠারো সেকেন্ড ট্রিপ এবং ফার্স্ট ট্রিপে রয়েছে কিন্তু এমভি পারাবত বারো। দুটি নৌযান রাত্র নয়টার পর পর ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে যাত্রা করবে কিন্তু এমভি ফারহান সাত। আর এমভি ফারহান সাত কিন্তু ঢাকা থেকে ছেড়ে চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে এবং ঢাকা থেকে কিন্তু রাত্র আটটা পনেরো মিনিট ছেড়ে যাবে। ঢাকা থেকে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায় রয়েছে কিন্তু এমভি প্রিন্স আওলাদ চার। আর পরবর্তী ট্রিপে রয়েছে এমভি অভিযান পাঁচ কিন্তু ছেড়ে যাবে আজকে মুলাদির উদ্দেশ্যে আর রাত্র আটটা তিরিশ মিনিট। আর তার পাশাপাশি রয়েছে কিন্তু এমভি সম্রাট সাত, ছেড়ে যাবে ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাত্র নয়টা তিরিশ মিনিট। আর প্রতিদিনের শিডিউল ভিডিওটি আমরা প্রতিদিন সকালে দেওয়া, দুপুরের আগে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আজকে একটু লেট হয়ে গেল। তারপর আমরা প্রত্যেকটি নৌযানই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে মনপুরা সরি আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে কিন্তু এমভি তাশরিফ দুই এবং আরেকটি নৌযান রয়েছে এমভি তাশরিফ এক। এই দুটি নৌযান ছেড়ে যাচ্ছে আজকে রাত্র আটটা এবং আটটা বিশ মিনিট ঢাকা থেকে। আর রয়েছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট এমভি ফারহান তিন মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। ঢাকা থেকে এমভি ইগল পাঁচ রয়েছে কিন্তু ধুলিয়া নুরানপুর কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে নৌযানটি ঢাকা থেকে।
এবং তার পাশেই রাখা রয়েছে কিন্তু ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে নৌযানটি আজকে পারাবত পনেরো ছেড়ে যাচ্ছে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিট ঢাকা থেকে। এবং রয়েছে এমভি প্রিন্স সাকিন, প্রিন্স সাকিন ছেড়ে যাবে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা দশ মিনিট। এমভি গাজী সালাউদ্দিন রয়েছে ঢাকা থেকে আজকে সন্ধ্যা সাতটা বিশ মিনিট ছেড়ে যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে এবং বোরহানুদ্দিন থেকে অনেকটি নৌযান কিন্তু ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর রয়েছে এমভি জামাল এক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে, জামাল এক ছেড়ে যাবে ঢাকা থেকে বাবুগঞ্জ পাতারহাটের উদ্দেশ্যে। আর তার পরবর্তী নৌযান রয়েছে কিন্তু ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে দুটি নৌযান, এমভি বালিয়া ফার্স্ট ট্রিপ রাত্র আটটা আটটা তিরিশ মিনিট এবং সেকেন্ড ট্রিপ রয়েছে কর্ণফুলী নয়, আর এটি ছেড়ে যাবে আটটা পাঁচচল্লিশ মিনিটে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে দুটি নৌযান। এবং ভোলাঘাট থেকে কিন্তু দুটি নৌযান আবার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে, এমভি ভোলা এবং কর্ণফুলী দশ, এই দুটি নৌযান। আর আজকে শাহরুখ এক রয়েছে কিন্তু গোসাইরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট। আর সম্ভবত শাহরুখ একের নাম পরিবর্তন করে পরবর্তীতে জাগি সম্রাট তিন নামে আসতে পারে ঢাকা থেকে ঢাকা গোসাইরহাট রুটে। এটি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট ছেড়ে যাবে ঢাকা থেকে গোসাইরহাটের উদ্দেশ্যে। এবং ঢাকা থেকে পায়রা বন্দরের উদ্দেশ্যে আজকে এমভি পূবালী ছয় রয়েছে সন্ধ্যা ছয়টায়। আর সন্ধ্যা ছয়টায় যে নৌযানটি খেপুপাড়ার উদ্দেশ্যে যাত্রা করবে, যারা সরাসরি কুয়াকাটা যেতে চান তারা চাইলে এই নৌযানটিতে যেতে পারেন এবং ভায়া কিন্তু চাঁদপুর ঘাট করবে। আসা যাওয়া দুইয়ের ব্যানারে কিন্তু নতুন টাইম টেবিল নতুন টাইম টেবিল বা ঢাকা থেকে বিকেলে ছেড়ে যাবে দ্বীপরাজ চার আজকে আসা যাওয়া দুইয়ের ব্যানারে। এবং অল্প কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে কিন্তু এমভি সম্পদ, এমভি সম্পদ ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এখন এক মুহূর্তে প্রস্তুতি নিচ্ছে নৌযানটি। এ ছিল ইলিশার আজকে ডে সার্ভিস দুটি নৌযান, এমভি সম্পদ এবং রয়েছে দ্বীপরাজ চার, এই দুটি নৌযানই আজকে দিনের বেলা ছেড়ে যাবে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে। এবং পরবর্তী ট্রিপ পেয়ে যাবেন কিন্তু রাত্র দশটায় ঢাকা থেকে। আর এই মুহূর্তে রয়েছে ঢাকা থেকে চাঁদপুরের নৌযানগুলো। চাঁদপুরের উদ্দেশ্যে বিকাল চারটা তিরিশ মিনিটে রয়েছে এমভি ইগল তিন এবং রয়েছে সোনারতরী তিন ঢাকা থেকে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে। এবং সোনারতরী তিন সম্ভবত চাঁদ মুন্সিগঞ্জ ঘাট করবে, কিন্তু ইগল তিন মুন্সিগঞ্জ ঘাট করবে না। আর সোনারতরী তিন পাঁচটা তিরিশ মিনিটে ছেড়ে যাওয়ার পর কিন্তু ছয়টা দশ মিনিটে রয়েছে এমভি বোগদাদিয়া আট এই নৌযানটি। আর এছাড়াও পেয়ে যাবেন ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত অন্যান্য বাকি সকল নৌযানগুলো। আর এই মুহূর্তে ইলিশা থেকে ঢাকা আসলে কিন্তু এমভি কর্ণফুলী এগারো।
নৌযানটি এই মুহূর্তে সদরঘাটে ভিড়তেছে, দেখতেই পাচ্ছেন। এবং তার আগে ইলিশা থেকে কিন্তু ঢাকায় আসলে এমভি কর্ণফুলী চার এই নৌযানটি। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।